গুড মর্নিং জানিয়ে সবাইকে আজকে ভিডিওটা শুরু করছি। অনেক দিন হয়ে গেল যে ফ্রিজটা আমার ঘরে পরিষ্কার করা হয়নি, তাই ভাবলাম আজকে ফ্রিজটা একটু পরিষ্কার করি আর তোমাদের সঙ্গেও সেই কিছু টিপস শেয়ার করি ফ্রিজ পরিষ্কার সংক্রান্ত। তো ফ্রিজটা দেখো আমার ভীষণই নোংরা হয়ে গেছে, আর পরিষ্কার করব বলি অনেক দিন ধরে আমি ফেলেই রেখেছি যে আরও কিছুটা নোংরা হোক, একবারে পরিষ্কার করব। দেখো এই যে রাবারটা থাকে না ফ্রিজের দরজাতে, সেই রাবারটা ভীষণভাবে পরিষ্কার নোংরা হয়ে রয়েছে। তো সেটা কিভাবে আমি সাফাই করব, কোনো রকম কষ্ট ছাড়াই, ঘষা মাজা ব্রাশ ইউজ করা ছাড়াই কিভাবে পরিষ্কার করে নিতে পারবে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তার জন্য একটা সলিউশন বানাবো, যেটার জন্য আমি হাফ গ্লাস এখানে জল নিয়েছি, আর সেই জলের সঙ্গে মেশাবো হাফ গ্লাস পরিমাণই ভিনিগার, আর তার সঙ্গে মেশাবো 1 চামচ কি তার থেকে একটু বেশি খাবার সোডা। এগুলো প্রায় সবার ঘরেই থাকে, রান্নাঘরে খুঁজলেই একটু পাওয়া যায়। তো চলো এখন সলিউশনটা রেডি করে নেওয়া যাক। তো এখন এবার আমি খাবার সোডা এর সঙ্গে অ্যাড করব। তো খাবার সোডাটা অ্যাড করার পর একটা স্প্রে বোতল, যার কাছে স্প্রে বোতল আছে সে স্প্রে বোতল নেবে, আর যার কাছে স্প্রে বোতল নেই সে এমনিই কোনো গ্লাস বা বাটিতে এরকম নিয়ে, এই দেখেছো কতটা ঝাঁক হয়ে গেছে। আমি আরও বড় একটা পাত্র নিলে ভালো করতাম, সোডাটা দেওয়ার সাথে সাথেই তো অনেকটাই ফেনা হয়ে যায়। এটা নর্মাল ব্যাপার, এতে ভয় পাবার কিছু নেই। তো যাই হোক, এটা মিক্স করে নিয়ে এটা আমি এখন স্প্রে বোতলে ভরে নেব। আমার কাছে যেহেতু একটা স্প্রে বোতল আছে, আর তোমরা না হলে এমনিই
এই সলিউশনটা ফ্রিজের যে সমস্ত জায়গাগুলোতে নোংরা হয়েছে সেখানে লাগিয়ে শুকনো কাপড় দিয়ে মুছে নেবে।
করে লাগিয়ে কিছুক্ষণ রেখে দেবে, তারপরে পরিষ্কার করবে। আমি দেখো স্প্রে বোতলে ভরে নিচ্ছি। স্প্রে বোতল হলে সবথেকে ভালো হয়, পরিষ্কার করাটা সুবিধা হয় আর ইউজ করাটাও ইজি হয়। এতে কোনো রকম ডিটারজেন্ট বা কোনো রকম সাবান কিছু ইউজ করবে না, তাহলে ফ্রিজের মধ্যে না একটা স্মেলটা পুরো ফ্রিজময় ছড়িয়ে যায়। তো এইভাবে স্প্রে করে নিতে হবে। পুরো ফ্রিজটাই আমার প্রচুর নোংরা হয়েছে, দেখতেই পাচ্ছ। তো আমি এইভাবে স্প্রে করে নিচ্ছি। স্প্রেটা করে নেবার পর 5 থেকে 7 মিনিট মতো ছেড়ে দিতে হবে। ফ্রিজটাতে এইভাবেই স্প্রেটা করার পর রেখে দিতে হবে। রেখে দেওয়ার পর একটা কাপড় নিয়ে, শুকনো কাপড় নিয়ে মোছার পর দেখতে পারবে তোমরা অটোমেটিক্যালি নোংরাগুলো একদম কাপড়ের মধ্যে উঠে আসছে। তোমাকে কোনো রকম মেহনত করতে হবে না, বেশি ঘষা মাজা বা অনেকে ব্রাশ ইউজ করে, টুথব্রাশ, সেগুলোও ইউজ করার কোনো প্রয়োজন হবে না। দেখো কত ক্লিনভাবে একদম মানে পরিষ্কার হয়ে উঠে আসছে কাপড়টার মধ্যে। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখো, এটা ভীষণই কার্যকরী। আর ফ্রিজটাও মাঝে মাঝে পরিষ্কার করাটা খুব জরুরি। ফ্রিজের মধ্যে আমরা রান্না খাবার রাখি,
রান্না খাবার ছাড়াও অন্যান্য অনেক রকমের খাবার রাখি, সেই খাবারগুলো যাতে জীবাণুমুক্ত থাকে সেদিকটাও ধ্যান রাখা ভীষণ জরুরি,
ভীষণ দরকার। দেখো কিভাবে নোংরাটা উঠে আসছে, কোনো রকম মানে আমি জোর হাতে বা কোনো রকম ঘষছি বা চেপে প্রেস করছি সেরকম কিছুই নয়। তো খুব ভালোভাবে পরিষ্কার হয়ে গেছে। এখন আমার ভিতরের সমস্ত জিনিসটা পার্টগুলো পরিষ্কার হয়ে গেছে, বাইরেটাও পরিষ্কার করে নিয়েছি।
চলো একবার দেখাই কিভাবে কতটা ক্লিন হয়েছে আর কি অবস্থায় ছিল। এই হলো ফ্রিজের আমার ক্লিন করার পর পরিস্থিতি। তো এখন এর ভিতরে যে কন্টেনারগুলো ছিল সেগুলোকেও আমি ধুয়ে একদম বাইরে শুকানোর জন্য দিয়ে দিয়েছি। জল প্রায় ঝরে গেছে, এখন নিয়ে গিয়ে আবার সেট করব। তো সেট করে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কোন কন্ডিশনে দাঁড়ালো। তোমরা বাড়িতে অবশ্যই একটা দিন, সপ্তাহে একটা দিন, মানে তোমার সপ্তাহে রোজ প্রত্যেক সপ্তাহে লাগবে না, মাসে একবার পরিষ্কার করলেই এনাফ। দেখো কতটা ঝকঝকে চকচকে হয়ে গেছে আমার ফ্রিজটা। তো তোমাদের এই ভিডিওটা যদি এতটুকু ইনফরমেটিভ মনে হয়ে থাকে বা কাজে লেগে থাকে, তো অবশ্যই ভিডিওটা একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না।
চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে।